আমার ভিডিও বেশি করে দেখবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, এই আবরারের কথা মনে আছে যে বেশ কয়েকদিন আগে ওর একটা ভিডিও দিয়েছিলাম, প্যাটের ড্যান্স করতে, মানে ঢেউ দিতে পারে অনেক সুন্দর করে। সেই আবরারের সাথে আমার আজকে দেখা হয়ে গেল। আমি এখানে আছি, আমি এই মুহূর্তে আছি ঢাকা শ্রীনগরে, আর সেই আবরারের সাথে ঘুরতেছি। আবরার বলো গাইসদের কি বলবো, বলো, হাত তোলো, কথা বলো।
কি? হ্যালো,
হাই গাইস,
কেমন আছেন?
সবাই ভালো থাকবেন।
আচ্ছা,
বলো যে সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন,
এই পেজে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন।
শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন,
লাইক দিয়ে কিভাবে, লাইক দিয়ে কিভাবে দেখাও,
লাইক দিবেন,
হ্যাঁ লাইক দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
আমার নাম বলো।
আমার নাম আবলাল।
সবাই ভালো থাকবেন, বলো সবাই ভালো থাকবেন।
আচ্ছা, সবাই ভালো থাকবেন।
আমরা এখন কোথায় এসেছি আপনার?
আমরা পার্কে আছি,
তাই কি করতে?
আমরা পার্কে যাবো, ওই ওন্দা
হ্যাঁ, যে কি করব?
যে খেলা করবো
আর
আর ঘুরবো,
আর
আর ট্রেনে ঘুরবো,
আর
আর হলো ওই ঘুরবো।
খাবা না কিছু?
না
কেন
খাবো না,
কেন খাবা না কেন?
খামু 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 চকলেট।
কি খাবা? তাই আর কি খাবা?
হ্যাঁ, ও গাছ চিকেন দিয়ে।
বলো যে গাইস আমার ভিডিওটা সবাই বেশি বেশি করে দেখবেন। তাই দর্শক, আপনার কথা বলতে গেলে অল্প বয়স
আমার এজন্য থাকা থাকবে এটা
তো যাও,
কি?
টাটা দিয়ে দাও,
টাটা,
সালাম দাও।
আসসালামু আলাইকুম।